স্বাগতম আপনাকে। সব রকম আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তুই টাকার কুত্তা, সাফাতের মাথায় কিছু নেই। নাইম আশরাফের আশরাফ ওরফে হালিমকে গ্রেপ্তারের পর তার মোবাইল থেকে বেশ কিছু এস এম এস উদ্ধার করেছেন গোয়েন্দারা। এসব মোবাইল খুদে বার্তা পর্যালোচনা করে দেখা গেছে, সাফাতের সাবেক স্ত্রী পিয়াসা অসংখ্য এস এম এস করেছেন নাইমকে। উত্তরে নাইম তেমন কিছুই লেখেননি। বৃহস্পতিবার নাইমের মোবাইল ফোন ও একটি অ্যান্ড্রয়েড অপারেটিং ডিভাইসের ফরেনসিক পরীক্ষায় বেশ কিছু অপকর্মের তথ্য উদ্ধার করা হয়। গোয়েন্দাদের ধারণা, তার এসব ডিভাইস অধিকতর ফরেনসিক পরীক্ষার মাধ্যমে আরও ছবি, ভিডিও, এস এম এস বার্তা উদ্ধার করা যাবে। জানা গেছে, মার্চের পর থেকে নাইমের মোবাইলে একের পর এক এস এম এস পাঠান সাফাতের সাবেক স্ত্রী পিয়াসা। নাইম তার মোবাইল থেকে গুরুত্বপূর্ণ অনেক তথ্য মুছে ফেলেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট সংস্থার তদন্তের বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনায় আনায় সব ধরনের তথ্য প্রকাশ করা হলো না। নাইম উদ্দেশ্য করে নাইমকে উদ্দেশ্য করে পিয়াসা এস এম এস এর কিছু অংশ তুলে ধরা হলো। বেইমানির শাস্তি দুনিয়ায় পেতে হয়। বিয়ে করে বউকে কেউ এভাবে ফেলে দেয় না। তারা তার কোনো চিন্তা আছে আমি কি খাবো, কীভাবে চলবো, কীভাবে থাকবো? সে কি ভালোবেসেছে আমায়? কত বড় বেইমান। আমার সব কিছু দিয়েছি তাকে, আমার থেকে সব কিছু ছিনিয়ে নিয়েছে সে। এখন তোর মতো কথায় ওঠে বসে, তোর কথায় চাকরিগিরি চাকরগিরি করে। এরকম স্বভাব হলে আগে বলতো, মিশাইতাম না মিশাইতাম না কারো সঙ্গে। আমার সব ফ্রেন্ড ভাই ভাবি সব কিছু নষ্ট করছে। আজকে দেখ তুই ওর রেপুটেশন নিয়ে নষ্ট করে ফেলছস। গেম আমাকে নিয়ে খেলিস না, খবরদার নাইম। তোর মিচকা শয়তানি বুদ্ধি আমি ভালো করে বুঝি। তোর বন্ধুকে তুই খুব ভালো আলোর পথে দেখাইছস। ওর ইজ্জত এই সমাজে আমি অনেক স্যাক্রিফাইস করে বানাইছি। এইটা নিয়ে খেলো না। সব খারাপ মেয়েদের সঙ্গে পিকাসোতে বইসা ফাতরামি করো, মেয়েদের নাম্বার খুঁজে ওকে দেও। এই ধরনের ছেলেও না। আল্লাহ যদি থাকে এটার জবাব আমি একদিন তোমাকে দেব। মিডিয়া আমার কন্ট্রোলে আছে। মনে করো না যে আজকে মিডিয়াতে নেই আমার পাওয়ার নেই। আমার মিডিয়াতে দৌড় কত দূর এটা সাফাত এবং একজনও ভালো করে দেখে নাই। ওকে নিয়ে খেলা বন্ধ করো। সাফাতের মাথা ঠিক নাই। নষ্ট মেয়েদের চিনলে দুনিয়া চেনা হয় না। তোমার কাছে কোনো উত্তর নেই নাইম। আমি নেই দেখে তুমি এটার সুযোগ নিবা আমি জানতাম না। বাসায় গিয়া আরও উল্টা প্যাচ লাগায় আসছো, আমি বুঝছি। তুমি আমাদের মাঝে আরও প্যাচ লাগায়া সাফাতের মাথা নষ্ট করতেছো। ওর রেপুটেশন তুমি খারাপ করতেছো। ওর লজ্জা করে না তোমাকে বলতে ও দেখা করতে চাই?
আবার মেসেঞ্জার হাইও দেই। তুমি দালালি ঠিকই করতেছো নাইম। সাফাত নিয়া খেইলো না। ওকে বইলো আমার হাজবেন্ড হিসেবে ওকে যে সম্মান দিয়েছি, সবাই ভাইয়া ভাইয়া করত। এখন কি সে থাপ্পড় খাইতে চায়? তুমি তমা মির্জার সঙ্গে কথা বলাই দাওনি। সাফাত এত নিচে নামছে যে তমার সঙ্গে দেখা করতে চায়। ছি ছি ছি। তুমি দালাল, দালালি করতেছো ঠিকই। তমা মির্জা আমার হাত দিয়ে ওঠা। আজ সাফাত তার সঙ্গে একসঙ্গে ওঠা বসা করতে চায়। ছি ছি, এই তার দুনিয়ার আলো। আমি জানতাম না, আমাকে আগে বলতো। আমি হারুনের আঙ্কেলের বস্তি থেকে মেয়ে এনে ওকে ধরায় দিতাম। সাফাতকে বলবা তমা মির্জা আমার হাতে তৈরি। তোমার কাছ থেকে আমি এইসব এক্সপেক্ট করিনি নাইম। এইসব প্রস্টিটিউটদের সঙ্গে সাফাতকে তুমি ইনস্টিটিউ ইন্ট্রোডিউস করাইছো। সে সময় তুমি ভুলে গেছো আমি তোমার উপকার করেছি। মিডিয়ার সবাই আমাকে চেনে। এসব কথা তাড়াতাড়ি ছড়ায়। দেখো, সাফাতের টাকা আছে, আমার মন আর আত্মা আছে। মেয়েদের দালাল হিসেবে পরিচিত পরিচিতি হচ্ছে। তমা মির্জার স্ট্যাটাসটা আজকে সাফাতের জন্য লিখে সাফাতকে বলল ওর ইজ্জত কোথায় নামাইছে, লজ্জা থাকা উচিত। এটা একটা বদদোয়ার ফল। মিডিয়ার মেয়েদের চিনো নাই, পুলিশের দৌড়ানি খাইছিলা মনে আছে? সাফাতকেও খাওয়াও, আমার জামাই নিয়ে খেইলো না। তোর মতো পোলা রাস্তাঘাটে মাইর খাস কি এমন এমনই এমনই। তুই সাফাতের জীবন বরবাদ করে দিছস। আমার সামনে জীবনে পড়িস না, তোরে আমি জুতা দিয়া পিটাবো। টাকার কুত্তা তুই। সাফাতের মাথায় তো কিছু নাই, তোর মতো বানাইছে ফ্রেন্ড। শালা শুকরের বাচ্চা। আমার সঙ্গে নাটক করিস, সাফাতের সঙ্গে আরেক রকম। তুই যা খুশি তাই কর, আমার নাম যাতে তোর মুখে একবারও না আসে। জুতা দিয়া পিটাবো শালা গিরিঙ্গিবাজ। সাফাতও খাক তোর থেকে লাথি। আরও নত কর যত পারস, দরকার আছে ওর। আমি ভুল করছি যে ভালো জিনিস, ভালো সমাজ, ভালো মানুষের সঙ্গে ওঠা বসা করাছি, এটার জন্য যোগ্য ও ছিল না। তুই যেগুলো করত করতেছস ও এগুলোর যোগ্য। কর তুই খেল ওরে নিয়া যত পারস। তোর তো টাকার দরকার, ইউজ করে ওরে চোদ্দ ঘাটের পানি খাওয়াও, ওর আক্কেল হোক।
এস এম এস বার্তা প্রসঙ্গে সাফাতের সাবেক স্ত্রী ফারিহা মাহবুব পিয়াসা বলেন, নাইম হচ্ছে একটা ফটকাবাজ ছেলে, টাকার জন্য সে সব করতে পারে। সাফাতের সঙ্গে সংসার ভাঙার যত খেলা সব সেই খেলেছে। নাইম কোনো উত্তর দেয়নি। এস এম এস বার্তাগুলোর বিষয়ে জানতে চাইলে বলেন, সে কি উত্তর দেবে, সে তো গিলটি, তার কাছে কোনো উত্তর নেই। সূত্র দৈনিক মানবকণ্ঠ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।